এর নাম জিওপলিটিক্স। বিশ্বের কোথায় কোথায়, কোন প্রান্তরে, কোন দেশে কি কি ঘটছে, এগুলো চট করে বুঝে নেওয়াটাও খুব একটা সোজা বিষয় নয়। এমন নয় যে সবকিছু বুঝতে গেলে আপনাকে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ হতে হবে বা বিশাল কিছু পড়াশোনা হতে হবে, পিএইচডি করতে হবে, এমনও নয়। যদি কেউ ছ মাস এক বছর ধরে কোনো একটা নির্দিষ্ট জায়গায় একটা নির্দিষ্ট প্যাটার্ন অনুসরণ করেন, তাহলে তিনি সহজে আইডিয়া করতে পারবেন। আর যারা বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন দেশের ঘটনা মেলাবার চেষ্টা করবে, তারাই ভুল পথে চলে যাবে। আমি আপনাদের বলেছিলাম যে Nepal এর ঘটনাটা কোন রকমেই আমেরিকার ডিপ স্টেট বা জর্জ সোরসের টাকা খাটছে না। একই রকম মনে হচ্ছিল বাংলাদেশের মতন। একই রকম ভাবে বাংলাদেশে যেমন কোটা সিস্টেম বিরোধী আন্দোলন শুরু হলো, তারপর আন্দোলনটা পরিণত হলো শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলন, তারা সফলও হলো। Nepal এও সেই একই কাণ্ড। ছাত্র যুবরা আন্দোলন শুরু করলো যে Nepal এ ছাব্বিশটা Social Media বন্ধ করে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে। সেটা আস্তে আস্তে Nepal এর কমিউনিস্ট সরকার KP Sharma Oli সরকার বিরোধী আন্দোলন শুরু হলো। এই দেশের বেশ কিছু মিডিয়া, বিখ্যাত সাংবাদিকরা একেবারে ভেবেই নিলেন এটাও ডিপ স্টেটের কাজ, জর্জ সোরসের কাজ, আমেরিকা টাকা ছড়াচ্ছে কেন, তারা Nepal এর উপর ক্ষমতা দেখাতে চায়। ঠিক যেভাবে পাকিস্তান এবং বাংলাদেশে তারা পাপ্পু সরকার বসিয়েছে, Nepal এও তারা একই কাণ্ড করতে চায়। কিন্তু এই বিখ্যাত মিডিয়াগুলো এবং বিখ্যাত সাংবাদিকরা নিজেদেরকে কেন প্রশ্ন করে না আমি বুঝতে পারি না। ডিপ স্টেট আমেরিকার তরফ থেকে সেখানেই টাকা খাটানো হয় যেখানে তাদের স্বার্থ আছে। পাকিস্তানে তারা টাকা খাটিয়েছে, পাপ্পু সরকার বসিয়েছে, ইমরান খান সরকারের বদলে শাহবাজ শরীফ সরকার কেন বসিয়েছে? আপনারা সবাই জানেন যে পাকিস্তান হচ্ছে আমেরিকার ভাড়া করা দেশ, রেন্টেড দেশ। তাই পাকিস্তানে ভারতের আক্রমণ শুরু হলে আমেরিকা কাঁপতে শুরু করে। তেমনি বাংলাদেশ, বাংলাদেশ একটা বড় দেশ, একটা বড় বাজার, এবং সেখানকার বিভিন্ন দ্বীপপুঞ্জে আমেরিকার সেনা রাখতে পারলে একটা বড় এশিয়া মহাদেশ এলাকায় আমেরিকা নিজের প্রভাব প্রতিপত্তি বজায় রাখতে পারবে। তাই পাকিস্তান এবং বাংলাদেশে এই আমেরিকা টাকা খেটেছে নির্বাচিত সরকারগুলোকে ফেলার জন্য। Nepal এও সেই একই রকম কাণ্ড, ছাত্র যুবকের আন্দোলন, সরকার পড়ে গেল, KP Sharma Oli র কমিউনিস্ট সরকারের পতন। অনেকেই ওই একই রাস্তায় চললেন, আমেরিকার টাকা খাচ্ছে।
এবার যারা বলছিলেন ডিপ স্টেটের টাকা খাচ্ছে বা আমেরিকার টাকা খাচ্ছে, তারা এবার ভাবুন, যদি আমেরিকার টাকা নেপালে খাটে তাহলে কি ডিপ স্টেটের এই কর্তারা নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের হবু প্রধান হিসাবে বেছে নেবেন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী, নেপালের প্রাক্তন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের সুশীলা কার্কিকে, যিনি আবার বরাবর ভারতের বন্ধু বলে পরিচিত? ভাবুন একবার, মাথা খাটান। Nepal এমন কিছু বাজার নয় যে যেটাকে আমেরিকা দখল করতে হবে, ডিপ স্টেট দখল করতে হবে। আর নেপালে বসে ওই যারা বলছিলেন না চীন এবং ভারতের বিরুদ্ধে নজর দেওয়া যাবে, সেটা ভুল। চীন এবং ভারতের বিরুদ্ধে নজর দেওয়ার জন্য নেপালের উপর বসতে হবে না মার্কিন যুক্তরাষ্ট্রকে, তাদের অনেক উপগ্রহ আছে, কোন ঘরের মধ্যে কটা মানুষ আছে সেটাও এখন উপগ্রহ চিত্রে পরিষ্কার বোঝা যায়। ফলে এটা ডিপ স্টেটের খেলা নয়। এই মুহূর্তে নেপালে কি হচ্ছে? নেপালে এই সমস্ত একেবারে শান্ত হতে চলেছে। এখন অব্দি তিরিশ জনের বেশি মারা গেছে, চারশো জনের বেশি আহত। ধীরে ধীরে শান্ত হচ্ছে। Nepal আর্মি এটাকে টেক আপ করে নিয়েছে। আর্মি থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে কোন রকমের কোনো গুন্ডা রাজ সহ্য করা হবে না, যা হয়ে গেছে হয়ে গেছে। এখন আর ওই রকম সুপ্রিম কোর্টে আগুন লাগিয়ে দেওয়া, মন্ত্রীদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, পার্লামেন্টে আগুন লাগিয়ে দেওয়া, পশুপতিনাথ মন্দিরে হাজির হয়ে যাওয়া ভাঙচুরের জন্য, এসব আর চলবে না। Nepal সেনা এটাকে দখল করছে, যেটা বাংলাদেশের সঙ্গে তফাৎ। বাংলাদেশে ওয়াকারুজ্জামানের সেনা একেবারে শেষ দিন অব্দি একেবারে নিষ্ক্রিয় ছিল। যত রকম সম্ভব এই জামাতি ইসলামীদের তারা অরাজকতা করতে দিয়েছিল, নেপালে যেটা হয়নি। Nepal সেনা একদিনের মধ্যেই গোটা দেশের শাসনভার নিয়েছে। এবং তারপর আমরা কি দেখলাম, নেপালের সেনাপ্রধান অশোক রাজ সিগদেল কিন্তু সেটা করেননি যেটা বাংলাদেশে করেছিলেন ওয়াকারুজ্জামান। তাহলে বাংলাদেশের সঙ্গে নেপালের ঘটনা একেবারে আলাদা, এটা এবার আপনাদের বুঝে নেওয়া দরকার। আরো কেন বুঝে নেওয়া দরকার? নেপালে অন্তর্বর্তীকালীন প্রধান হিসাবে পাঁচ হাজার Nepal নেপালি তরুণ তরুণী একটা ভার্চুয়াল বৈঠকে বেছে নিয়েছেন সুপ্রিম কোর্টের, দেশের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে। বাহাত্তর বছর বয়স, তিনি হতে চলেছেন এখন এই নেপালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। এবং এখানে তিনি বলেছিলেন, সুশীলা কার্কি বলেছিলেন হাজার যুবকের সমর্থন চাই। ইতিমধ্যেই আড়াই থেকে তিন হাজার যুবকের সই করা লিস্ট তার কাছে পৌঁছে গেছে, তিনি রাজি হয়েছেন। এবং সবচেয়ে বড় কথা, নেপালের যে সেনা প্রধান, নেপালের সেনা অশোক রাজ সিগদেল সেটাকে আপাতত মেনে নিয়েছেন বলেই জানা যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতে চলেছেন সুশীলা কার্কি। দুর্নীতি বিরোধী কঠোর অবস্থান তার, মন্ত্রীদের জেলে পাঠিয়েছিলেন তিনি যখন বিচারপতি ছিলেন। এবং এই সুশীলা কার্কি ভারতবর্ষের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী। ভাবুন একবার, ভালো করে মাথা ঘামিয়ে ভাবার চেষ্টা করুন।
নেপালে কারা ছিল? কেপি শর্মা ওলির কমিউনিস্ট সরকার। তাদের সঙ্গে কাদের ভালো সম্পর্ক ছিল? চীনের কমিউনিস্টদের ভালো সম্পর্ক ছিল। যে চীনের কমিউনিস্টদের সঙ্গে একসঙ্গে বৈঠকে বসতে আপনারা বারবার দেখেছেন ভারতের বিরোধী দলগুলোকে, কংগ্রেসকে দেখেছেন, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে আপনারা দেখেছেন চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে বৈঠকে বসতে, তাদের মধ্যে মৌ স্বাক্ষর হতে, আন্ডারস্ট্যান্ডিং হতে, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর হতে আপনারা দেখেছেন। সেই চীনের সরকারের ক্ষমতা এতদিন ছিল এই নেপালের কমিউনিস্ট সরকার কেপি শর্মা ওলির মাথায়। কেপি শর্মা ওলি বরাবরের ভারত বিদ্বেষী, এবং এই ঘটনার পর কেপি শর্মা ওলি ক্ষমতাচ্যুত হবার পর পরিষ্কার তিনি বলেছেন যে এটা হচ্ছে ভারতের কাজ। কেন ভারতের কাজ? কেপি শর্মা ওলি বলছেন যে আমি এই ভগবান রামের জন্মদিন নিয়ে কথা বলেছিলাম, অযোধ্যা নিয়ে কথা বলেছিলাম, সেই জন্য কিন্তু আমাকে সরানো হলো, এর জন্য ভারত এবং মোদি দায়ী। কে বলছেন? কমিউনিস্ট সরকার, যে সরকারটার পতন হয়েছে নেপালে, সেখানকার কমিউনিস্ট সরকার কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রী বলছেন। কি বলছেন তিনি? তিনি বলছেন আমি যদি লিপুলেখ ইস্যুতে প্রশ্ন না তুলতাম তাহলে এখনো ক্ষমতায় থাকতে পারতাম। আমি অযোধ্যা ভগবান রামকে নিয়ে আমার অবস্থান পরিষ্কার করেছিলাম, তাই ভারতের শত্রুতার মুখে পড়লাম। আমি এখনো বলছি ভগবান রামের জন্মস্থান অযোধ্যা নয়, তাই এই কথা বলার জন্য ভারত থেকে আমার বিরোধিতা করা হলো, মোদি আমাকে সরিয়ে দিল। কে বলছেন? কেপি শর্মা ওলি, নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী। ভাবুন, ভাবনা চিন্তা চেষ্টা করুন, কোন মিডিয়া কি বলছে, কোন সাংবাদিক কি বলছে ভাববেন না। আপনার সামনে তথ্য রয়েছে, মোবাইল খুলুন, গুগল সার্চ করুন, নিজে বোঝার চেষ্টা করুন। নেপালে যেটা ঘটছে পাকিস্তান বা বাংলাদেশের চেয়ে সম্পূর্ণ আলাদা, এমনকি শ্রীলঙ্কার মতোও নয়। যুব সমাজের আন্দোলন, বিক্ষোভ, আগুন লাগানো, অরাজকতা অনেকটা মিলে গেলেও ঘটনা কিন্তু এক নয়। নেপালের ইতিহাসে প্রথম মহিলা বিচারপতি ছিলেন এই সুশীলা কার্কি, বাহাত্তর বছর বয়স, যিনি নেপালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতে চলেছেন। দু হাজার ষোলো সালে রাষ্ট্রপতি বিদ্যাদেবী ভান্ডারী তাকে এই পদে নিয়োগ করেন। তার কঠোর অবস্থান এবং নির্ভীক রায়ের জন্য তিনি সুপরিচিত ছিলেন। অনেক মন্ত্রীকে তিনি জেলে পাঠিয়েছিলেন এবং তিনি হতে চলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী। এবং যাকে বিভিন্ন সাংবাদিক যাকে বলছিলেন এই যে বলেন্দ্র শাহকে বসানো হচ্ছে ক্ষমতায়, তিনি আমেরিকার খুব কাছের লোক, সেই নেপালে কাঠমান্ডুর নির্দল মেয়র বলেন্দ্র শাহ ওরফে বলেন শাহ কিন্তু এই সুশীলা কার্কিকে সমর্থন করেছেন। তিনিও বলেছেন সুশীলা কার্কি উপযুক্ত লোক নেপালের দায়িত্ব নেওয়ার জন্য। অন্তর্বর্তী সরকারকে এগিয়ে নিয়ে যেতে আমি দেশের প্রধান এবং দেশের প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে সমর্থন করছি। কে বলছেন? বলেন্দ্র শাহ। তাহলে বুঝতেই পারছেন এটা ডিপ স্টেট বা আমেরিকার কাজ নয়।
পুরোপুরি সাপোর্ট পাচ্ছেন সুশীলা কার্কি, পুরো দেশের যুব সমাজের সাফল্য সাপোর্ট পাচ্ছেন, দেশের সেনা তাকে সাপোর্ট করছে। এবং এই সুশীলা কার্কি যিনি নেপালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতে চলেছেন, তিনি প্রথমে যে মন্তব্যটা করেছেন, কি মন্তব্য করেছেন? ভারত আমাকে বোনের মতো দেখে, ভারত আমাকে বোনের মতো দেখে বলছেন নেপালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হতে যাওয়া বা প্রধান হতে চলা সুশীলা কার্কি। ভারতের সঙ্গে তার বহুদিনের সম্পর্ক, বুঝতেই পারছেন, যার স্কুল হচ্ছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, তার সঙ্গে ভারতের সম্পর্ক থাকবেই, তার সঙ্গে মোদির সম্পর্ক অত্যন্ত ভালো। ফলে মোদী সরকারের সাপোর্ট যে এই অন্তর্বর্তীকালীন সুশীলা কার্কির অন্তর্বর্তীকালীন Nepal সরকারের মাথায় থাকবে এবং নেপালের সঙ্গে ভারতের আবার নতুন করে সম্পর্ক গড়ে উঠবে, এটা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। এবার আপনারা সিদ্ধান্ত নিন যে নেপালের ঘটনা কি বাংলাদেশ এবং পাকিস্তান বা শ্রীলঙ্কার সঙ্গে এক কি এক নয়, ভালো করে ভেবে দেখুন। এর মধ্যে আরেকটা জিনিস ভাবার আছে, কিভাবে ভুটানে গিয়ে বৈঠক করে এসেছিলেন আমাদের দেশের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, এটাকেও কিন্তু আপনারা ভাববেন। ইতিমধ্যে নেপালের জেল থেকে তেরো হাজার বন্দীকে মুক্ত করা হয়েছে, সাতাত্তরটা জেলার জেল থেকে তেরো হাজার বন্দীকে মুক্ত করা হয়েছে। ঠিক যেমন বাংলাদেশে ইউনিট সরকার বসার পর বা ইউনিট সরকার বসার আগে জেল থেকে জঙ্গিদের মুক্ত করা হয়েছিল। কি মনে হচ্ছে এক ঘটনা? এক ঘটনা নয়। বাংলাদেশে যাদেরকে জঙ্গি বলে শেখ হাসিনা সরকার জেলে পুরে রেখেছিল তারা ছিল ভারত বিদ্বেষী। আর Nepal সরকার, নেপালের KP Sharma Oli সরকার যে তেরো হাজার বন্দীকে পুরে রেখেছিল জেলে, তাদের বেশিরভাগই বিরোধী দলের নেতা এবং ভারতপন্থী। কেপি শর্মা ওলির কমিউনিস্ট সরকার ভারত বিদ্বেষী, ভারতপন্থী যারা ছিল তাদেরকে বন্দী করে রেখেছিল। ফলে বাংলাদেশ এবং নেপালের ঘটনা যে একেবারেই এক নয়, এটা এবার আপনাদের বুঝে নেওয়া দরকার। কারফিউ জারি হয়েছে গোটা দেশ জুড়ে এবং বিভিন্ন জায়গায় এখন মানুষ শান্ত হয়ে গেছে, যুব সমাজ শান্ত হয়ে গেছে আর্মির অনুরোধের পর। ফলে বিভিন্ন জায়গায় কারফিউ শিথিল করা হয়েছে, নাইট কারফিউ শুধু বলবৎ আছে। কারফিউ শিথিল হচ্ছে, মানুষ বেরোতে পারছেন। এবং এখানে এই যে সুশীলা কার্কি যার কথা বললাম, তাকে কেন যুব সমাজ বেছে নিয়েছে? কারণ বেছে নিয়েছে আরো আরো কারণ, তিনি বরাবর বিচারপতি হিসাবে দুর্নীতি, স্বজন পোষণ, সরকারি সেন্সরশিপের বিরুদ্ধে তিনি লড়াই করে গেছেন। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা সুশীলা কার্কিকে নেপালের যুব সমাজ তাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে বেছে নিল, যিনি আবার বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, যাকে Nepal সরকার সাপোর্ট করেছে বলেই জানা যাচ্ছে। কেপি শর্মা ওলির ভারত বিদ্বেষী সরকারের পতনের পর এখন সুশীলা কার্কির ভারত বন্ধু সরকার দেখতে চলেছে Nepal. এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ভারতের পক্ষে অত্যন্ত আশার খবর। কারণ একদিকে পাকিস্তান, একদিকে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের ভারত বিদ্বেষী সরকার, এরপরে Nepal, মাথার উপর যদি নেপালে এইরকম একটা কেপি শর্মা ওলির মতন ভারত বিদ্বেষী সরকার চলতে থাকতো, যাদের সঙ্গে আবার বিরোধী দলের বড় সম্পর্ক ছিল, চীনের সম্পর্ক ছিল, যারা পাকিস্তানকে ভারতের জাল নোট ব্যবহার করার জন্য, তৈরি করার জন্য নেপালের জমি ব্যবহার করতে দিয়েছিল, সেই কেপি শর্মা ওলির সরকার পতন ভারতের পক্ষে একটা ভালো দিক, এটা আপনাদের বুঝে নেওয়াটা দরকার। এবং এখন বসছেন ভারত বন্ধু, নিজেকে ভারতের বোন বলে মনে করেন সুশীলা কার্কি, যিনি প্রধানমন্ত্রী বা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার আগেই বলছেন ভারত আমাকে বোন বলে মনে করে। অন্যদিকে কেপি শর্মা ওলি যত পারছেন ভারতকে যা পারছেন বলছেন এবং মোদী সরকারকে দায়ী করছেন যে তার সরকার ফেলে দেওয়ার জন্য মোদী সরকারই হচ্ছে দায়ী। সেনাবাহিনীর তরফ থেকে যারা এখনো অরাজকতা করছেন তাদের কড়া বার্তা দেওয়া হয়েছে, পরিষ্কার বলে দিয়েছেন বিক্ষোভের নামে আর কোনো ভাঙচুর লুটপাট বরদাস্ত করা হবে না, সেরকম হলে কড়া পদক্ষেপ নেওয়া হবে। তবে আস্তে আস্তে Nepal কিন্তু এবার শান্ত হতে যাচ্ছে। বিভিন্ন ভিডিও উঠে আসছে যেখানে আমরা দেখতে পাচ্ছি নেপালের মন্ত্রীরা হেলিকপ্টারে দড়ি বাঁধা অবস্থায় ঝুলে ঝুলে দেশ থেকে পালাচ্ছে। অত্যাচারী, দুর্নীতিবাজ সমস্ত সরকারের এই হালটাই হবে যেটা নেপালে কেপি শর্মা ওলির হয়েছে। এবং সুশীলা কার্কির নির্দেশে এবার নেপালে ক্ষমতা নিতে চলেছে এই জেনারেশন জির সাপোর্টে অন্তর্বর্তীকালীন সরকার। ফলে এটা ভারতের পক্ষে যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খবর, ভালো খবর, সেটা আর বলার অপেক্ষা রাখে না। ভাবুন একবার, ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে যাওয়া সুশীলা কার্কি নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন এবং তিনি বলছেন ভারত আমাকে বোনের মতন মনে করে, আশা করি নেপালে সরকার গড়তে, দেশে অর্থনৈতিক স্থিতাবস্থা আনতে, দেশের উন্নতির জন্য আমরা মোদী সরকারের সাপোর্ট পাবো। বুঝলেন কিছু? এর নাম জিও পলিটিক্স। তাই পাকিস্তান, বাংলাদেশ বা শ্রীলঙ্কার সঙ্গে Nepal যে এক নয়, আমি আপনাদের বলেছিলাম এই রাজ্যের অনেক মিডিয়া, অনেক বিখ্যাত সাংবাদিক যে ভুলটা করেছিলেন, অন্তত আপনাদের এই প্রিয় বন্ধু সেই ভুলটা করেনি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি এই প্রতিবেদন পছন্দ হয়, মনে হয় এই বাংলার প্রতিটা মানুষের এই নেপালের ঘটনা জানা উচিত, নিজের দায়িত্ব নিয়ে শেয়ার করবেন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের অনেক খবরই, যেখানে ভারতের স্বার্থ জড়িত আছে এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।